গাইজ, ওগুতারে যে চায় দুইটা চকলেট আনিয়া খাওয়াও। আজকে চকলেট ডে, সামাল গুতারে কেউ একটা চকলেট দিছইন না।
ও সুটাপ্পি, আইজকু আমার চকলেট ডে, এগু চকলেট খাওয়াইলে না, একটা কি চকলেট তো এগু খাওয়াইতে আসলে তুই?
আজকে চকলেট ডে খাইতে জানে, আর আমার টাইম গো বইন একটা টেকা নাই গো।
ও আম্মায়ও একটা বার আমার এগু চকলেট আনিয়া দিলা না। আমি এখন আব্বারে ফোন দিয়া কইবো, আমার লাগি কিটকাট লইয়া আইতা।
তের আব্বারে ক তুই ফোন দিয়া। ও আব্বারে ক ফোন দিয়া। কিটকাট।
হ্যালো। আব্বা, আজকে চকলেট ডে, এগু চকলেট আনিও রে বা। আজকে চকলেট ডে, আমরার লাগি চকলেট আনিও। হুনছো নি? হাঁটিছ। প্ল্যান ফেল অই গেছে।
আবার ফোন দে, আবার ফোন দে।
আব্বায় কইবা তান কাছে টেকা নাই। ওইখান কমন ডায়লগ অই গেছে। হ্যালো, হুনছো নি? কইছি আজকে চকলেট ডে, আমরার লাগি চকলেট আনিও। না।
দোকানর ইতা আমরা খাইতাম নায়, আমরা কিটকাট খাইতাম।
কিটকাট খাইতাম, কিটকাট। দোকানো গিয়া কইও, বেটায় দিব এমনেও।
মধুবন আর নাই, রাজমহল হামাইলেও পাইবায়।
হাঁটিছে।
কিতা চকলেট আনরা আব্বায়?
কুতা আনে না।
ইয়া, লাগে কান্দি দিছে।
ওরে যাগি, এখন যাগি, আমার মন মিজাজ ভালা নাই।
যা। কি জাত আব্বায় নু কইলা, কইলা নু আনবা চকলেট। তে এখন ইয়া, লাগে কান্দি দিছে। ও আম্মা, তোমার ফুরিয়ে সিরিয়াসলি কান্দি দিছে। ইয়া, উবা তোরে গোলাপগঞ্জ লইয়া যাইবো, এখন লইয়া যাইবো তোরে গোলাপগঞ্জ। ইয়া আল্লাহ। ও আম্মা, তোমার ফুরিয়ে কান্দি দিছে। দেখো আইয়া গো। ইগে কান্দিয়া আমারে সাগর ভাসাইলা, আর আব্বা এগুলা কি চকলেট আনরা না। এ গো, চাউল গুতা। ও আম্মা, দেখো আইয়া গো। তোমার ফুরিয়ে কান্দিয়া এবারে শেষ। ইয়া আল্লাহ। গাইজ, ওগুতারে যে চায় দুইটা চকলেট আনিয়া খাওয়াও। আজকে চকলেট ডে, সামাল গুতারে কেউ একটা চকলেট দিছইন না। ইয়া।
যাগি ওরিয়া।
ও আম্মা। ইয়ে আল্লাহ গো, আমার গুতারে। আচ্ছা, যা তোরে দিমুনে, বইনে আনিয়া দিমু চকলেট। আমাকে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না। গাইস, কেউ একটা চকলেট।
ইটা লো আমি পাইয়ার না বে, তুকাইয়া তোমরা যে তাকাও।
ভালা লাগতো নায়।
হ্যাঁ?
তাই কান্দিয়া শেষ, কান্দিয়া গিয়া আর মাতিতেও পারের না।
ইয়া, মালিক দিয়ে করলাম। সালাম আলাইকুম। আর বেটাইন্তে ইটা চিনইন না, এখন আমি গিয়া জুইত করে কইতাম পারি না, তোমরা জুইত করে কইয়া তো দিতায় না নি আমারে নাম কি জাত চকলেট।
দেখিও নানি, লাল প্যাকেট থাকবো চকলেটর, লাল প্যাকেট।
হয় নি?
ওই, সেফটা সেফটা থাকে, চাইরকুনি, চাইরকুনি, সেফটা সেফটা।
এগুর নাম কিতা?
কিটকাট।
আচ্ছা।
আচ্ছা, আনিলিও, আনিলিও।
আচ্ছা।
তোমার ফুড়িয়ে কানতে কানতে আর মাততেও পারের না।
আচ্ছা।
আচ্ছা।
ও যে টাইগার আইছে মার্কেটো।
তে টাইগারও আনিও। অইছে, আর কান্দিও না, ফেসাদ কান্দ্রি কুনানোর। কইছইন তো আনবা।